ইব্রাহিম আলাইহিসাল প্রত্যেকবারে তালা যখনই পরীক্ষা করছেন উত্তীর্ণ হয়েছে এই ছোটবেলায় মা বাবা মূর্তি পূজক ছিল আল্লাহ তালা তখনই পরীক্ষা নিছেন যে মূর্তি পূজকের ঘরে ইব্রাহিম আলাহি সাল্লাম আল্লাহকে ডাকে নাকি বাবা আমার অনুসরণ করে তো ঠিকই ইব্রাহিম আলাইহিসাল্লাম সালাম বাবা আমার অনুসরণ করে নাই বরং এই অবস্থায় থাই ছোটবেলায় তিনি আল্লাহ তালাকে ডাকছেন মার কাছে জিজ্ঞাসি করছি যে মা আমার রব কে আমার বানানো ওয়ালা তো মা বলছে আমি তোমার বানানো ওয়ালা তোমার রব কে বলছে তোমার আব্বা নজ বলছে আমার আব্বার রব কে বলছে নমরুদ বললেন যে নমরুদের রব কে ও না সেটা জানা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন মা সবার যদি রব থাকে তো তার হবে না এটা তো মানে নেওয়া যায় ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা আজর উনিও ওনার কাছে উনি প্রশ্ন করছে বহু ভাবে ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়ালা ইয়ুবসি ওয়ালা আব্বাবি এটা কিসের পূজা করে এটা তো কিছু শুনেও না কিছু দেখেও না সামান্য কোনো উপকারও করতে পারে না তুই অথর্ব জিনিসে মূর্তির পূজা করে কি লাভ তো ইব্রাহিম আলাইহিস সালাম এর আব্বা ওনাকে বললেন ওনা ছেলেকে হিশিয়ারি দিবেন লা ইল্লাম তানতাই লারজমান ওয়া হজরনি মলিয়া বলল যে সন্তানকে যদি তুমি আমার মূর্তির বিরোধিতা না করো আমার দেবতার বিরুদ্ধে যদি আর কথা বলো তাহলে আমি তোমাকে আরজমান নাকা পাথর মেরে মেরে ফেলব অথবা নি মালিয়া তোমারে আমি তেজ্যপুত্র করে বাড়িছাড়া করব ফয়সাল না তুমি আর একবারও যদি বল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন এই যে পরীক্ষা শুরু আর কি শুরুটা বললেন ইব্রাহিম আলাইহিস বললেন আعتز بكم وما تدعون আমি আপনাকে ও ছেড়ে দেব আপনি যেই মূর্তি পূজা করেন আল্লাহকে বাদ দিয়ে এগুলোও ছেড়ে দেব وادعو ربي আমি আমার রব আল্লাহকে ডাকবো asa আসা আল্লাহ bi du'a rabbi আমি বিশ্বাস করি আমার ওই রবকে ডেকে কেউ বঞ্চিত হয় শাকী মানে দুর্ভাগা আল্লাহকে ডেকে কি হয় না দুর্ভাগা এই পরীক্ষা উত্তীর্ণ হয়ে গেছে এরকম নমরুদের সামনে আগুনের কুণ্ডলের সামনে জীবনের সব ক্ষেত্রে আল্লাহ তালা ওনাকে পরীক্ষা করছে একটা ছেলে দিছেন ইসমাইল ওনারে নিয়ে আল্লাহ তালা বহু পরীক্ষা করছেন না আপনারা তো জানেন শুধু জবাই করতে পেয়েছে না এর আগে আরো ঘটনা আছে আরো পরীক্ষা আছে দীর্ঘদিন পরে বৃদ্ধ বয়সে আশি বছরের পরে চুরাশি বছর বয়সে ছেলে দান করছেন আল্লাহ তালা বলছে ছেলে দিলাম কিন্তু কোলে নিতে না আদর করতে পারতাম চুমা দিতে পারতাম শুধু দরজায় দাঁড়াইয়া হাজার কোলেই থাকবে তুমি দেখবে শুধু ইব্রাহিম আলহ সাল্লাম বলছে আসলাম আমি মেনে নিলাম কয়দিন পরে বলছে দরজায় দাঁড়াইয়া যে দেখবার অনুমতি দিছিলাম না এখন আর দেখতেও পারতাম না বড় চোখের আড়ালে দিয়া আল্লাহ তালা বললেন ইব্রাহিম আলী সাল্লাম বললেন আসলাম তো আল্লাহ আমি মেনে নিলাম কোথায় রেখে আসবো বলে আল্লাহ তালা বলেন জিব্রাহিল দেখায় দিবে সে যেখানে বলে ওখানে গিয়ে রেখে তো জিব্রাহিল আলাই সাল্লাম নিয়ে গেলেন পথ দেখায় আল্লাহর ঘর কাবার কাছে সেখানে তখন শুধু কাবার উপরের অংশ চার দেয়াল এগুলো ছিল না সমান ওই কি চিহ্ন ছিল নিচে তো এই জায়গায় নিয়ে রাখে আছে ইব্রাহিম আলাইসাল্লাম এই পরীক্ষাতে উত্তীর্ণ ছেলেকে কোলে নিতে দেয় নাই ঠিক আছে চোখের মধ্যে চোখের সামনে রাখতে দেয় নাই ঠিক আছে কিছুদিন পরে আল্লাহ তালা বললেন আমি সংক্ষেপে বলতেছি আর কিছুদিন পরে আল্লাহ তালা বললেন ছেলেটাকে এবার জবাই করে দাও আমারটা আমারই দিয়ে আমি দিছিলাম এখন আমি নিয়ে নেব ইব্রাহিম আলহ্লাম আল্লাহ আপনি জানেন না আমি আপনাকে ভীষণ ভালোবাসি আমি সব ছাড়তে রাজি আপনাকে হারাইতে রাজি আপনি আরো কয়বার নেবেন পরীক্ষা আপনি যতবার পরীক্ষা নেবেন আমি ততবারই প্রমাণ করব আমি আপনাকেই ভালোবাসি আল্লাহকেই ভালোবাসি এই জন্য ইব্রাহিম আলহিসাল্লাম সন্তান ইসমাহিল জবাই করবার জন্য রেডি হয়ে গেছে তো ছেলেটা তার সাথে বলে নিছেন মিনার প্রান্তরে ওনারে উপর করে শোয়াইছেন তো বাবা রেডি জবাই করতে সন্তান রেডি জবাই হতে আল্লাহ তালা বলেন এই দৃশ্যের মুখে কোরআন চলবে আছে যখন ফুত আল্লাহর হুকুমের সামনে একদম আত্মসমর্পণ করলেন বাবা জবাই করতে কোনো প্রশ্ন নেই ছেলেও জবাই হতে কোনো কি নাই আপত্তি নাই আল্লাহ বললেন ফালাম্মা আসলামা এই যে দেখো বাপ পুত দুইজন আমি আল্লাহ সুকুমের সামনে পুরা পুরি আত্মসমর্পণ করব মানে যেন এরকম বুঝাইল যে আল্লাহ যে এই দেখো পূর্ণ মুসলমান বল মুসলমান কাকে বলে প্রতি কথায় একটা যে করে হ্যাঁ হ্যাঁ বর্তমান জমানা এটা যৌক্তিক এটা উচিত ইসলাম বলছে ঠিক আছে কিন্তু বিষয়টা নিয়ে আধুনিকতা অনেক কিছু রসুল্লাহ সাল্লাইসাল্লামের বিধানের সামনে সুন্নাতের সামনে খোদার কসম যে যুক্তি পেশ করে সে মুসলমান সে কি হয় না মুসলমান মুসলমান শুধুই তাকে বলে যখন এটা প্রমাণিত হয়েছে এটা আল্লাহর হুকুম রসুল্লাহ সাল্লিশাল্লামের সুন্না এবার নিশ্চিন্তে যে নিজেকে মেনে নেয় সমর্পণ করে এই হুকুমের সামনে তারই বলে মুসলমান তাকেই মুসলমান বলে হ্যাঁ কি আপনি জবানে বলেন নাই ইসলামের এই হুকুমটার উপরে কোন আপত্তি আপনি মুখে প্রকাশ করেন নাই আমরা কাছে লুকাইছেন আর কি আপনার ভিতরে কোনো শান্তি নেই মানে আপনার ভিতরে তৃপ্তি নাই অন্তরের মধ্যে আপনার কি তৃপ্তি নাই হুকুমটার উপর তো সেই ব্যক্তিও পূর্ণ মুসলমান হবে মুসলমান হইতে হলে একেবারে বিনা প্রশ্নে আল্লাহর হুকুমের সামনে নিজেকে সপি দিবা এইখানে আমরা বলে ফালামা আসলামা যখন বাপ ফু দুইজন পূর্ণ আত্মসমর্পণ করলেন মানে পূর্ণ মুসলমান হলেন তখন ইব্রাহিম আলাই সাল্লাম কি কেন আল্লাহ আমার ছেলেটাকে জবাই করব এই ব্যাপারে একটা প্রশ্ন করছেন ছেলেটা তো একবার বলছেন জবাই কেন আমার অপরাধটা আমার অন্যায়টা কিছু বলছেন আল্লাহর হুকুম তিনি বলছেন বাব্বা আল্লাহ তারা আপনাকে যে হুকুম করেছেন আপনি নিশ্চিন্তে তা পালন আমার বাপ একজন হলে একজনই বুঝেন আন্তরিকতা নিয়ে বুঝেন মনোযোগ দিয়ে বুঝেন আল্লাহ যে আল্লাহ তালার হুকুমের সামনে পুরা নিজেকে শোকে দাও এর বলে মুসলিম আজকে আমরা প্রতিনিয়ত আমাদের চলনে বলনে কথাবার্তা আচরণে উচ্চারণে ভেতরে বাহিরে সব মিলাই আমরা কিন্তু বারবার আল্লাহ তালার হুকুমের সাথে চ্যালেঞ্জ করি রসুল্লাহ তো পাত্তাই দেনি মনেই থাকে না এটা তো কোনো বিষয়ই মনে করি না নিজস্ব ফ্যাশন নিজস্ব সক্রিয়তা নিজস্ব অভিরুচি নিজের যা পছন্দ নিজের কাছে যেটা ভাল লাগে এইটাকেই আমরা ভদ্রতা সৌন্দর্য তো এই জন্য বললাম এখানে আসেন আমার এই কথা আসার জন্য বলতেছি তো ইব্রাহিম আলাইসাল্লাম যখন পূর্ণ রাজি সন্তান রাজি বাবা পুত্র নিজেকে আল্লাহ হুকুমের সামনে কুরবানির জন্য সমর্পণ করলেন তা আল্লাহ বললেন ওয়ানাদাইনাহু আন্না ইব্রাহিম আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন হে ইব্রাহিম কদ সাদাকাত আমি আল্লাহ তাআলা স্বপ্ন দেখিয়ে তোমার থেকে যে পরীক্ষা নিতে চাইছিলাম তুমি সেই পরীক্ষায় শতভাগ উত্তীর্ণ হয়েছো যাও তুমি এবারেও পাশ তো এই পরীক্ষা শেষ পরীক্ষা শেষ হওয়ার পরে আল্লাহ তালা এইবার ইব্রাহিম আলহ্লামকে বললেন আমি তোমাকে প্রতিদান দিতে চাই পুরস্কার দিতে চাই তো পুরস্কারটা কি সারা দিন তুমি আমার হুকুম করণে যাও আমার ঘর কা আমার ঘর এই জমিনে সেই ঘর আমি তোমার হাতে বানাবো তোমরা বা ফুতমিল্লা আমার ঘর বানাও আমি আল্লাহ তালা পুরস্কার হিসেবে আমার ঘর বানানোর তৌফিক শুরুক দিন অনুমতি দিন শুরুক দিন নেতাদের সব বুদ্ধি কি আমি আমার থেকে শুরু হয়েছে না আগে থেকেই বুদ্ধি ছিল chicas তো এইজন্য এখন আওয়াজ কমে গেছে আলহামদুলিল্লাহ একটু পরে বন্ধ হয়ে যাবে তখন মুনাজাত করে দেব তো এখন দেখেন ইব্রাহিম আলাইসাল্লাম আপনার আল্লাহ বললেন তোমার সারা জিন্দিগির পরীক্ষা তিরিশটা হোক আর সত্তরটা আরো আছে তো আমি যেমনি বললাম আর কি দুই একটা সর্বপ্রথম খতনা আমরা যে পুরুষের খতনা করায় না এই হুকুম সর্বপ্রথম আল্লাহ তালা ইব্রাহিম আলাইসাল্লাম কে করছেন এটা ওনার পরীক্ষা ছিল প্রথম এই পৃথিবীতে প্রথম মানুষ যিনি খতনা করাইছেন আল্লাহর হুকুমে ইব্রাহিম আলাহিসাল্লাম নিজের খতনা নিজে করাইছেন আল্লাহর হুকুম এর আগে যত মানুষ ছিল আদম আলা সাল্লাম সাল্লাম শীস আলাইসালাম ইদ্রি সালাইনাগো সময়ের মানুষরা যত বুড়াই হইছে দাড়ি চুল সাদা হয় না কালোই চুল সর্বপ্রথম চুল দাড়ি সাদা হয়েছে মানে বয়স্ক বৃদ্ধের চিহ্ন প্রথম আল্লাহ প্রকাশ করাইছেন ইব্রাহিম মাধ্যম তো ওনার কওমের লোকেরা যারা কাফের তারা বলতে লাগছে দেখো আমাদের পূর্বপুরুষের দেবতার বিরোধিতা করার কারণে দীর্ঘদিন যাব এখন চেহারা সুরতের কি রুঝে সাদা হয়ে গেছে কারণ তো দেখে নাই কোন সময় সবাই তো কালো কালো চুলদাড়ি তো ইব্রাহিম আলহ্লাম আল্লাহ আমি নিজে তাফসিরে ইবনে কাসিরের মধ্যে পড়ছি ইব্রাহিম আলাইস্লাম জিজ্ঞেস করছে আল্লাহ আল্লাহ আমার এই চুল দাড়ি সাদা যে এরকম হলো কেন এটা কি আল্লাহ বললেন ইব্রাহিম আল্লাহ সাল্লামকে হাহা ওয়াকার ইব্রাহিম এটা সম্মান এটা ইজ্জত এটা কি লুকানের কিছু নেই লুকানের কিছু নেই

আমার ঘর কাবা কুনুর নির্মাণ করলেন এখন ঘর বানানো হইছে ইব্রাহিম আলাইহিস সালাম ঘর বানায়া শাস্তি আল্লাহর ঘর এইবার আল্লাহ তালা বললেন ইব্রাহিম জীবনভর পরীক্ষা দি আজকে আমি তোমার দ্বারা আমার ঘর বানাইলাম বড় বানাই এইবার আমি আল্লাহ তোমারে সুযোগ দিলাম তুমি আমার কাছে চাও কি চাইবা আমি তোমার উযরত পারিশ্রমিক দেব বিনিময় দাও ক

অমিং দরিয়াতিনা উম মাতম্ মুসলিমা তাল্লাহ আরিনা মানাসিকানা অথুবা লেইনা ইংনা কা আন তত ওয়া এগুলো সব দোয়া এই এই ঘরের পরে আছে কথাই। কোরআন শুরু এক নম্বরে বললেন রব্বানা কাকব্বাল মিন্না আল্লাহ প্রথম দোয়া হইলো আমরা বাপ ফুতে মিলে আপনার ঘর বানাইলাম এই আপনার ঘরের যে ক্ষেদবতটা করিলাম আপনি কবল করে নেন দুই

চার ওয়ারি না মানা শিখা না আপনার ইবাদত প্রতিটা হুকুম কিভাবে পালন করব আপনি শিখায় আদা আপনি শিখা দাদা অথবা আলাই না আল্লাহ আমাদের সমস্ত গুনা আপনি মাফ করে নেন ইন্নক আন্তঃ তওয়াবর রাহিম নিশ্চয়ই আপনি হলেন সবচেয়ে বড় তওবা কবুলকারী দয়া শিব আচ্ছা এই তো হইল না না দোয়া শেষ হয় না এগুলো তো বললো এরপরে শেষ দোয়াটা করলো সাংঘাতিক একটা জিনিস এগুলো তো চাইলো আল্লাহর কাছে যে কবুল করেন আমরা বাপুতের ইসলামের উপরে দৃঢ়তা দান করেন আমাদের প্রজন্মকে বংশধারাকে ইসলামের উপরে রাখেন আপনার ইবাদত শিখাই দেন গুণানস করে দেন এরপরে বললেন ইব্রাহিম আলাহিসাল্লাম বুঝছে আজকে মালিকের রহমের দুয়ার খুলে গেছে আজকে আমার দিব যা কই বহুদিন পরে আমি সুযোগ পাইছি যেন ইব্রাহিম আলাহিসাল্লাম আল্লাহ তালাকে বললেন আল্লাহ আমার আখিরি দোয়া হইল আমি আপনার কাছে এমন একটা জিনিস চাইব আজকে যে জিনিসটা আপনার মতো মালিক আপনার মতো মহান মাওলা আপনার ভান্ডারেও আছে একটাই আপনার কাছেও আমি জানি আর ফিজ নাই এইটা আমি চাই আছি ওইটাই আমি চাই আপনার কাছে রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইব্রাহিম আলাইহিস সালাম বললেন রব্বুল আলামিন সারা জিন্দগির পরীক্ষা আপনার ঘর সাজানোর এই মেহনত এই সব কিছুর বিনিময়ে আখিরি ফরিয়াদ মাওলা আমি আল্লাহ আপনার কাছে চাই আমার সন্তান ইসমাইলের বংশে আখিরি জমানার পয়গাম্বর আপনার সবচেয়ে প্রিয় বন্ধু মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ওই প্রিয়জনকে আমার বংশধারার মধ্যে দান করবে আমার ইসমাইলের বংশে চায় আরবিহিসাল্লাম তিনি আল্লাহর ভান্ডারে কয়জন আল্লাহের গোলজাড়া

তো এই আয়াতে আল্লাহ বললেন ওইখানে আছে ইব্রাহিম আলাই সাল্লাম বললেন আল্লাহ আমার সন্তান ইসমাইলের বংশধারায় আমি ওই আখিরি জমানার মোহাম্মদ বন্ধু তাকে কেন চাচ্ছি কেন চাচ্ছি চাচ্ছি যে উদ্দেশ্যে এই ওই উদ্দেশ্য ওইখানে ইব্রাহিম আলাহিসাল্লাম যা বলছে আল্লাহ তালা এই আয়াত সুরা আল ইমরানের একশো নম্বর আয়াতে হুহু তা আল্লাহ তালা উল্লেখ করছে আল্লাহ বলছে মোমেন ইমানদাররা শুনো ওই ইব্রাহিম যেমনে বলছে যে উদ্দেশ্য বলছে আমি আখিরি বন্ধু ওইভাবে ওই উদ্দেশ্যে তোমাদের জন্য এইখানে এবার দেখেন আল্লাহ তালা বলেন লাকাদ মান্নাল্লাহ আলাল মুমিনিন সমস্ত ইমানদারদের উপরে আল্লাহ তাআলা বিশেষ স্পেশাল যেই দয়া করিলেন বিশেষ দয়া করিলেন বিশেষ অনুগ্রহ করলেন কি আল্লাহ বলেন ইসবা আসফিহিম রসুলান মিন আনফুসিহিম যে আল্লাহ তাআলা আ বলেন আমার ईमानदार বান্দা এই গোটা পৃথিবী তো আমিই দিছি আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আলো বাতাস রোধ বৃষ্টি আলো পানি আগুন পানি রাত দিন অন্ধকার হাসি কান্না আনন্দ বেদনা ফুল ফসল ঘর সংসার স্ত্রী পরিজন এই সব কিছু আমি আল্লাহর দেওয়া নেয়ামত এগুলো তোমাদেরকে আমি বানাইছি কিন্তু আল্লাহ বলেন মোমেনরা আমার ইমানদার বান্দারা এই দুনিয়ার চারদিকের এই সব কিছু তো আমি শুধু তোমাদের জন্য না বরং নাফরমানকেও দিছি বেইমানকেও দিসি অনুগতকেও দিছি অবাধ্যকেও দিছি ডাকনেওয়ালাকেও দিছি না ডাকনেওয়ালাকেও দিছি মানুষকেও দিছি জন্তু জানোয়ারকেও দিছি কিন্তু তোমরা যদি ইমানদার আমার প্রশ্ন করো যে আল্লাহ আমরা আলাদা কি পাই বাতের থালা তো বাতের থালা তো বউ বাচ্চা সংসার ক্ষমতা টাকা পয়সা এগুলো তো আল্লাহ বেইমানকেও দিছে দিছে কিনা বলে তো আমি আলাদা কি পাইলাম আমি যে মোমেন আমি আলাদা কি পেলাম তো আল্লাহ তালা বলেন ইমানদারদের জন্য আমি আল্লাহ তালার বিশেষ দয়া আলাদা দয়া হলো ইদ বাহিম রসুল আনফুসিহিম আমার কলজার টুকরা আমার সবচেয়ে প্রিয় বন্ধু আখেরি বন্ধু আমার রসুল আমার প্রিয় মোহাম্মদ সাল্ল আলহি ওসাল্লাম আমার বন্ধু তোমাদেরকে দিয়ে দিলাম তোমাদের জন্য এজন্য জন্য আমার বিশ্বাস করে কোন মুসলমানের জীবনের সার্থকতা সে যুবক হোক আর বৃদ্ধ সে নারী হোক আর পুরুষ হোক আল্লাহর পছন্দ মুসলমান পরিচয় দেওয়ার পর মুমেন পরিচয় দেওয়ার পর তার জীবনের সবচেয়ে বড় সার্থকতা হলো সে যদি কথা নিজের চলনে বলনে প্রমাণ করতে পারে আমি রসুল উল্লাহ সাল্লিকে পেয়ে খুশি তার অনুসরণ করে খুশি তার মতো নিজেকে গড়ে তার হুকুমের আলোকে নিজেকে সাজিয়ে আমি খুশি খুশি আল্লাহর পছন্দ তাই ইমানদার সফল আর আল্লাহর নেয়ামত পেয়ে সে যে কৃতজ্ঞ এটার প্রমাণ আর নাইতো যদি মুসলমান হওয়ার পরেও মোমেন হওয়ার পরেও আপনি আমি যদি জিন্দিগির মানে বুঝলেন শুধু এটাই বাতের থালা আর জমি আর ক্ষমতা আর দুনিয়া আর প্রভাব প্রতিপত্তি আর হালাল হারামের বাস বিচার না করে দুনিয়াটারে কামড়াইয়া খাইয়া ফেলা এটাই যদি বুঝলেন তাহলে আপনি ইমানদারের হিসাবে কোনো পরিচয় দিতে পারলেন না শুধু পৃথিবী যদি চিনেন শুধু দুনিয়াই যদি বুঝলেন শুধু দুনিয়াই বুঝলেন হালাল হারামের কোন পার্থক্য করলেন না আল্লাহ রসুলের হুকুমের কোন তো করলেন না নবী কে আল্লাহ তারা এত বড় দৌলত দান করছেন আমাদের জন্য আল্লাহ বলেন আমার মান্নুন মানে বিশেষ দয়া আল্লাহ বলছে বান্দা আমি বিশেষ দয়া করছি তোমাদের তোমরা জানো না বান্দা আল্লাহ যেন বলতেছে আমাদেরকে এই মোমেন্ট জানো না আমার এই বন্ধুকে নেওয়ার জন্য সেই আদম থেকে নিয়ে আইসা পর্যন্ত সমস্ত নবী নবীর উন্মতরা আমার এই বন্ধুকে চাইছে আমি বন্ধুর আগলাইয়া রাখছি আমার কাছে রাখছি ভালোবাসার এই প্রিয়জনকে শেষ পর্যন্ত তোমাদের জন্য দিয়ে দিছি তোমাদের জন্য দিলাম তাইলে আল্লাহ তালার কতটা প্রিয় বন্ধুকে আল্লাহ তালা আমাদেরকে দিছে আমাদেরকে দিছে আমরা যদি রসুল্লাহ সাল আলিহাসাল্লামকে পেয়ে খুশি হইতে না পারি আমরা যদি তাকে অনুসরণ করার মতো মানসিকতা হৃদয়ে লালন করতে না পারি তো আমরা আর কি দিলে আল্লাহ তালা আমরা ইমানদার হিসাবে তৃপ্ত হইতাম বলে আর কি দিল আর কোন নিয়ামত দিলে আমরা খুশি হই আল্লাহ তালা তো নিজে বলছেন আমার ভান্ডারের সবচেয়ে প্রিয়জন ইব্রাহিম বলছে আমি দোয়া কবুলও করছি আর তোমাদেরকে শুনাইতেছি ইমানদার আমি আমার ভান্ডারের সর্বশ্রেষ্ঠ নিয়ামত

আল্লাহ বলছে বন্ধু ইতিপূর্বে আমি সব নবী রসুল পাঠিয়েছি নির্দিষ্ট একটি অঞ্চলকে হিসাব করে আপনাকে পাঠিয়েছি গোটা পৃথিবীবাসীর জন্য তাহলে আগের সব নবী নির্দিষ্ট কওমের জন্য ছিল আমাদের নবী সাল্লাহ আলী হাসালাম সারা আলমের জন্য সারা পৃথিবীর জন্য আল্লাহ তালা বলছেন বন্ধু যত কিছুর রব আমি আল্লাহ তত কিছুর রহমত আপনি মোহাম্মদুর রসুল্লাহ আমি রব্বুল আলমী আপনি রাহমাতুল একই শব্দ ব্যবহার করছেন আমি রব্বুল আলামিন আপনি রাহমাতুল বিলা তাহলে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি পরিমাণ মর্যাদা কুরআন শরীফে উল্লেখ করছে ওয়া রাফা'না লাকা যিকরাক আল্লাহ তাআলা বলেন বন্ধু নবী সমস্ত কিছুর ঊর্ধে সমস্ত সৃষ্টির উপরে আমি আল্লাহ আপনার মর্যাদা আপনার সম্মান সবকিছুর ঊর্ধে তুলে দিয়েছি আপনি আন্দাজ করেন এত বড় রসুল এত বড় নবী এত শ্রেষ্ঠতম মর্যাদাবান নবী এত দুনিয়ার মধ্যে আল্লাহ তালা নবীজির এত সম্মান দিচ্ছেন আখেরাতে হাসরের ময়দানের জন্য নবীজির অনেক মর্যাদা আল্লাহ ঘোষণা করছেন নবীজি এগুলো বলছেন আনা সেই নবীজি বলছে আমি আদম সন্তানের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবীজি সাল্লাহ সাল্লাম বলছেন আনা আব্বাল সাক্ষু আনহুল কাব সর্বপ্রথম কবর থেকে যাকে তোলা হবে সে আমি মুহাম্মদ انا افضل شافعين সর্বপ্রথম হাশরের ময়দানে যিনি আল্লাহর সামনে সুপারিশ করবে সেটা আমি মুহাম্মদ انا افضل بشفعين সর্বপ্রথম আল্লাহ তালা যার সুপারিশ গ্রহণ করবেন সে আমি মুহাম্মদ انا اول من يقرع باب الجنه সর্বপ্রথম জান্নাতের দরজার কোরা নারবে যে আমি মুহাম্মদ এত যাকে আল্লাহ তারা দান করছেন আপনি আমি একেবারে ইনসাফের সাথে বলেন এই আপনারা যারা বসছেন আমার বাবা আমার ভাই আমার জওয়ান ছেলেরা ইনসাফের সাথে বলেন সেই প্রিয় নবী সাল আলীহ্লামকে কি পরিমাণ কদর করলেন